হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কীভাবে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনারা প্রথমে Facebook অ্যাপে চলে যাবেন। Facebook app আসার পর আপনারা উপরে থ্রি ডট অপশন দেখতে পাবেন, থ্রি ডট অপশনটি ক্লিক করবেন। থ্রি ডট অপশন ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনটি ক্লিক করবেন। এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা এখান থেকে উপরে যে বক্সটি দেওয়া আছে বক্সটিতে ক্লিক করবেন। এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনটি ক্লিক করবেন। এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড ক্লিক করবেন। চেঞ্জিং পাসওয়ার্ড ক্লিক করার পর আমার আইডি যেহেতু মোহাম্মদ জামি, আমি যেহেতু মোহাম্মদ জামি এর Facebook password change করব, তাই আমি মোহাম্মদ জামি প্রোফাইলটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমাকে এখানে তিনটি অপশন দেখানো হয়েছে, current password, new password, retype new password. Hello viewer, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কীভাবে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনারা প্রথমে Facebook অ্যাপে চলে যাবেন। অ্যাপে আসার পর এখান থেকে আপনারা উপরে থ্রি ডট অপশন দেখতে পাবেন, থ্রি ডট অপশনটি ক্লিক করবেন। থ্রি ডট অপশন ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন দেখতে পাবেন, সেটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেটিংস অপশনটি ক্লিক করবেন। আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। আপনারা উপরে যে বক্সটি আছে সেই বক্সটি ক্লিক করবেন। বক্সটি ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনটি ক্লিক করবেন। এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ড ক্লিক করার পর আমার আইডি যেহেতু মোহাম্মদ জামি, আমি মোহাম্মদ জামি Facebook password change করব, তাই মোহাম্মদ জামিটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে তিনটে অপশন দেখানো হয়েছে, current password, new password, retype new password. Current password মানে আমার ফেসবুক আইডি আগে যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেটি, কিন্তু আমার সেটি মনে নাই, তাই আমি ফরগেট your পাসওয়ার্ড মানে আমার ফরগেট your পাসওয়ার্ডটাতে ক্লিক করব। ফরগেট your পাসওয়ার্ড ক্লিক করার পর আমি এখান থেকে সেন্ড কোড বাই ফেসবুক নোটিফিকেশনে ক্লিক করব। ক্লিক করার পর আমি কন্টিনিউ করে দেবো। কন্টিনিউ করার পর আমাকে ফেসবুক থেকে ছয় ডিজিটের একটি কোড পাঠানো হবে। ছয় ডিজিটের কোডটি হলো বারো পাঁচ শূন্য তিন পাঁচ, বারো পাঁচ শূন্য তিন পাঁচ। আমি কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পর আমাকে কি ক্রিয়েট অ্যা নিউ পাসওয়ার্ড, আমার একটা নতুন, তারা একটা নতুন পাসওয়ার্ড দিতে বলতেছে। তো তো ভিউয়ার্স, তোমরা তোমাদের একটা স্ট্রং থেকে পাসওয়ার্ড দিয়ে তোমরা এখান থেকে নেক্সট ক্লিক করলে তোমার Facebook password change হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।